হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। শরীরটা একটু খারাপ ছিল, বাড়তি অনেক কাজও ছিল। তো আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আমরা রং মিক্সিং করে সুন্দর একটা ছবি আঁকবো। ছবিটা ফ্যাক্টর না, কিন্তু কিভাবে রংটা মিক্সিং করছি, কোন পদ্ধতির মধ্যে দিয়ে রংটা মিক্সিং করছি, এটা যদি তোমরা শিখতে পারো আগামী দিনে তোমাদের এই পদ্ধতিটা অনেক কাজে লাগবে। তাই আমরা প্রথমে সাদাটা নিয়ে নিলাম, তারপরে হলুদ, ডিপ হলুদটা নিয়ে নেব, তারপর অরেঞ্জ, তারপর হচ্ছে red, brown, dark brown, last আমরা ব্ল্যাক। এই সাতটি কালার আমরা নিয়ে নিলাম। আমরা আজকে আপেলটা আঁকার চেষ্টা করব, যেখানে আপেলটা কীভাবে আমরা সহজ পদ্ধতিতে সুন্দর করে একটি নতুন টেকনিকের মধ্য দিয়ে রংটা করছি। এই রংটা আমরা যেখানে লাইট সেখানে আমরা হোয়াইট কালারটা দিচ্ছি। এই রংটা আমরা একটু গোল গোল প্রকৃতির, মানে গোল গোল করে ঘষবো। এই পদ্ধতিতে আগে আমি কোনো ভিডিও ছাড়িনি, তো এই পদ্ধতিতে তোমরা যদি কালারটা করো, কালারটা খুব সুন্দর মিক্সিংও হয় এবং দেখতেও খুব সুন্দর লাগে। এক এক করে দেখতে থাকবে আমি কি সুন্দর ঘুরিয়ে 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 রঙগুলো করছি, দেখতে থাকো। তো প্রথমে আমরা হোয়াইটটা করলাম, তারপরে হোয়াইটের পাশ দিয়ে আমরা ইয়েলোটা করে নিলাম। ইয়েলোটা খুব আলতোভাবে এবং মাঝখানে আবার হোয়াইটটা দিয়ে ভ্যানিশ করলাম। প্রথমে আমরা হোয়াইট করলাম, তারপরে ইয়েলো করলাম, তারপর সেই ইয়েলো এবং হোয়াইটটাকে মিক্সিং করার জন্য, ব্লেন্ডিং করার জন্য আমরা আবার হোয়াইটটাকে ইউজ করছি। হোয়াইট দিয়ে যখন ইয়েলোর উপর আমরা ঘষি, দেখো খুব সুন্দরভাবে সেটা মিশে যাচ্ছে। এটাই পদ্ধতির মধ্য দিয়ে আমরা, এই পদ্ধতির মধ্য দিয়ে আমরা এই আপেলটাকে সম্পূর্ণটা রং করব। এবার আমরা অরেঞ্জ কালার না, আমরা ইয়েলো আকার কালারটাকে সাইড দিয়ে একটু ঘষে নেব। এবার দেখো ইয়েলো আকারটা আমরা ওই ইয়েলোর চারপাশ দিয়ে ইয়েলো আকারটা একটু ঘষে নিলাম। তুমি দেখতেই পাচ্ছ আমরা কালারটাকে একটু গোল গোলভাবে ঘষছি, একদিক থেকে একদিকে নয়, গোল গোল করে ঘষে আমরা আপেলটাকে রং করা পূরণ করব। ইয়েলো কালারটা হালকা করে ঘষলাম, তার উপর অরেঞ্জটাও আমরা হালকা করে ঘষে নিলাম। এবার অরেঞ্জটা যখন ঘষছি, ইয়েলো আকারের উপর দিয়েও আমরা হালকা করে অরেঞ্জটা ঘষবো। এই আপেলের বাঁ পাশে উপরে দেখো কর্নারে আমি কালারগুলোকে সুন্দরভাবে করে দেখিয়েছি। আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে শুধু এই কালার নয়, আপেলের কালার নয়, আরও যে বিভিন্ন রকম কালারগুলো আছে কালার মিক্সিংয়ের, সেই মিক্সিংগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তোমরা পরবর্তী ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থাকো। দেখো আমরা ইয়েলো কালারটা নিয়ে আবার সেই কালারগুলোকে ভ্যানিশিং করে দিচ্ছি। এই ভ্যানিশিং করার পদ্ধতিটাও কিন্তু অনেকটা উল্টো দিকে গোল গোল করে ঘষে ঘষে সেগুলোকে ভ্যানিশিং করছি। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি তোমরা দেখতে পারো তাহলে আরও বিভিন্ন আঁকাগুলো তোমাদের আঁকতে এবং রং করতে খুব সুবিধা হবে। তারপরে আমরা নিয়ে নেব হচ্ছে অরেঞ্জ কালারটা। অরেঞ্জ কালার দিয়ে সম্পূর্ণটাকে আমরা অর্ধেকের কিছুটা অংশ আমরা অরেঞ্জ কালার করে দেবো। তারপর নিয়ে নিলাম রেড কালার। এবার রেড কালার দিয়ে আমরা ভ্যানিশিং করছি। রেড কালার দিয়ে ভ্যানিশিং করে না, রেড কালার প্রথমে ঘষে তারপরে আমরা অরেঞ্জ কালার দিয়ে সে রেড কালারের উপরে ভ্যানিশ করে দিচ্ছি। অরেঞ্জ কালার দিয়ে রেড কালারের উপরে আমরা ভ্যানিশ করে দিচ্ছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে, আমরা যেমন হোয়াইট দিয়ে ইয়েলোকে ভ্যানিশ করলাম, ইয়েলো দিয়ে ডিপ ইয়েলোকে ভ্যানিশ করলাম, ইয়েলো অকারকে ভ্যানিশ করলাম, তারপরে অরেঞ্জটাকে ভ্যানিশ করলাম। এবার অরেঞ্জ দিয়ে রেডটাকে ভ্যানিশ করব। এবার আমরা রেড কালারটাকে একটু ডিপ করে ঘষে নিচ্ছি। এখানে হয়তো তোমরা বুঝতে পারছো না কীভাবে রঙটা করছি, কিন্তু রঙ করার পদ্ধতি কিন্তু ওই গোল গোলভাবেই রঙটা আমরা করে নিচ্ছি। এবার সাইড দিয়ে আমরা ব্রাউন কালারটা দাগ দিয়ে দিলাম। ব্রাউন দিয়ে নিচটা আমরা ব্রাউন কালার করে নিলাম। ব্রাউনটাকে আমরা রেড কালার দিয়ে ভ্যানিশ করে দেবো। এই দেখো ভ্যানিশ হয়ে গেল। উপরের অংশটা যেহেতু ওইখানে ডিপ থাকে, ডিপের জায়গাতে আমরা ডিপ কালার করে দেবো। প্রথমে ব্রাউন, তারপর রেড, তারপরে অরেঞ্জ দিয়ে তিনটা কালার দিয়ে বসিয়ে দিলাম এখানটাতে। এবার সাইড দিয়ে খুব সামান্য পরিমাণ ব্ল্যাক দেবো। তোমরা অনেক অনেকটা বেশি পরিমাণ ব্ল্যাক দেওয়ার চেষ্টা করো, কিন্তু এতটা বেশি পরিমাণ ব্ল্যাক দেবে না, সামান্য পরিমাণ শুধু একটা দাগ দিয়ে পরে আমরা সেটাকে ব্রাউন দিয়ে ভ্যানিশ করে দিয়ে দিলাম। এ হয়ে গেল আমাদের একটা অ্যাপেল। খুব সিম্পল সাধারণ একটা আঁকা, কিন্তু পদ্ধতিগত আমরা বিভিন্ন রঙের পদ্ধতিটা পরিবর্তন করাতে এই আপেলটা কিন্তু অনেকটা সুন্দর দেখাচ্ছে। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে অনেক লাভবান হবে। আগামী দিনে স্ক্র্যাচার দিয়ে আমরা কিছু কিছু রঙগুলো আমরা উঠিয়ে দিচ্ছি, ডট ডট করে দিচ্ছি। আগামী দিনে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো।